প্রতিদিন ঘুম থেকে ওঠার মাধ্যমে তুমি তোমার স্বপ্নের কাছাকাছি এক ধাপ এগিয়ে যাওয়ার আরেকটি সুযোগ পাও। জীবন যখন ভারী মনে হয়, এমনকি যখন রাস্তাটি অবিরাম বলে মনে হয়, মনে রেখো, শক্তি সবসময় গর্জন করে না। কখনো কখনো দিনের শেষে এটি একটি শান্ত ফিসফিসানি যা বলে, আমি আগামীকাল আবার চেষ্টা করব। তুমি ইতিমধ্যেই অনেক কিছু কাটিয়ে উঠেছ। যে চ্যালেঞ্জগুলো তোমাকে ভেঙে ফেলবে বলে ভেবেছিলে, সেগুলোই তোমার চরিত্র গঠন করেছে। তুমি এখন থামার জন্য এতদূর আসোনি। অগ্রগতি সবসময় জোরে বা দৃশ্যমান হয় না, তবে তা ঘটছে। একবারে একটি সিদ্ধান্ত, একটি ছোট প্রচেষ্টা, আরও একটি ধাক্কা। এগিয়ে যাও, কারণ এটি সহজ নয়, কারণ তুমি সক্ষম, তুমি স্থিতিস্থাপক এবং তুমি আরও কিছুর জন্য তৈরি। তাই শক্তিতে শ্বাস নাও, সন্দেহ ত্যাগ করো, আজকে গ্রহণ করো এবং এটিকে তোমার করে নাও। এরকম আরও সুন্দর সুন্দর ভিডিও পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথেই থাকুন।